সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আরেকটি নতুন ইনটেক বক্স একটি প্রোডাক্ট। এটা হলো আপনার ভাইব্রেশন ডিল্ডো বা মেয়েদের খেলনা হিসেবেও বলা হয়। আজকে আনবক্সিং করে দেখাবো সম্পূর্ণ নিউ কালেকশন। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বা রিমোট কন্ট্রোলের টেনিস, যাদের লিঙ্গ নাকি যারা নাকি প্রবাসে থাকেন অথবা যে সকল সিঙ্গেল আপুরা আছেন বাসায় একা থাকেন অথবা প্রবাসে থাকেন ভাইয়েরা, আপনার স্ত্রীকে বাসায় রেখে এসেছেন, খুবই টেনশনে থাকেন যে পরক্রিয়ায় লিপ্ত হলো কি না। এই প্রোডাক্টটি যদি আপনি দেন, আপনার স্ত্রীকে গিফট করেন, তাহলে কিন্তু আপনার এই টেনশন থেকে মুক্ত হতে পারবেন। কারণ এটা একেবারে অরিজিনাল একটা ফিল পাওয়ার জন্য, আপনার স্ত্রীকে অরিজিনাল একটা ফিল দেওয়ার জন্য এটা কিন্তু ভাইব্রেশন সিস্টেম ডিল্ডো। আজকে এটাকে আনবক্সিং করে দেখাবো। দেখুন, একেবারে ইনটেক প্যাকেটে কিন্তু আপনার কাছে চলে যাবে। যেভাবে দেখাচ্ছি এভাবে আপনার কাছে চলে যাবে আপনি অর্ডার করলে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। চলুন দেখি সেই প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন আপনি। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে সারা বাংলাদেশে পেয়ে যাবেন। খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্টটি, দেখুন কতটা কোয়ালিটিফুল। এভাবে কিন্তু আপনাদের কাছে চলে যাবে। এই দেখুন, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা কিন্তু আপনি ওয়ালে অথবা দেয়ালে যে কোনো জায়গায় সেট করে কিন্তু আপনি কাজ করতে পারবেন, আপনার স্ত্রী কাজ করতে পারবে। এই দেখুন, দেখুন কতটা কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। এবং এই দেখুন একটি সুইচ আছে, এখানে প্রেস করলে কিন্তু ভাইব্রেশন হবে, ভাইব্রেশন হবে। এটা কিন্তু খুবই উন্নত মানের। দেখুন, এই দেখুন কতটা নরম, খুবই সফট, একেবারে সফট একটি প্রোডাক্ট। যে কোনো জায়গায় আপনি সেট করে করতে পারবেন। যারা নাকি আছেন যে উত্তেজনার কথা কাউকে বলতেও পারেন না, এটাও কিন্তু সমস্যা, কাউকে বলতেও পারেন না, অথবা আপনার স্বামী বিদেশ, অথবা আপনার স্বামীকে বলতে পারেন যে এটা আপনাকে গিফট করতে। প্রবাসী ভাইরা যারা আছেন তারা চাইলে আপনার স্ত্রীকে গিফট করলে কিন্তু খুবই খুশি হবে, খুবই খুশি হবে। কারণ আপনি প্রবাসে থাকেন, এখানে আপনি টেনশনে থাকেন যে পরকীয়ায় লিপ্ত হলো কি না। অনেক বাইরে আছেন যে পরকীয়াকে অনেক ভয় পায় স্ত্রী বাসায় রেখে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই উপকার দিবে। কারণ এটা যদি ব্যবহার করে, দেখুন এটা কিন্তু একদম মাঝারি সাইজ, 6 ইঞ্চি, 6 ইঞ্চি পরিমাণে, এটা কিন্তু খুব মাঝারি সাইজ। এটা দিয়ে ব্যবহার করলে কোনো ক্ষতি হবে না, কারণ অরিজিনাল সিলিকন এটা। এই দেখুন একেবারে একেবারে অরিজিনাল সিলিকনের তৈরি আর খুবই কোয়ালিটিফুল। দেখুন একেবারে অরিজিনাল একটা প্যানিসের মতো, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা সারা বাংলাদেশে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব। এখান দিয়ে এই ইনটেক বক্স আকারে আপনি পাবেন। এর উপর দিয়ে আমরা একটা কাগজ লাগিয়ে দিব, র্যাপিং করে দিব, খুব ভালো করে র্যাপিং করে দিব যাতে কেউ বুঝতে না পারে যে এই প্রোডাক্ট এটার ভিতরে কি আছে বা না আছে। তো খুবই সিকিউরিটিভাবে আমরা এটা পাঠাবো। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আমরা আমাদের এরকম আরও ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।